আপনি কি জানেন ঘুমানোর সময় মোজার ভেতরে কি রেখে ঘুমালে কখনো ঘুমের মধ্যে হার্ট অ্যাটাক হবে না? বালিশের নিচে কি রেখে ঘুমালে ভালো ঘুমের পাশাপাশি আর্থিক উন্নতিও হয়? কোন প্রাণীকে চকলেট খাওয়ালেই মারা যায়? কোন রঙের বোতলে জল খেলে আয়ু কমবে? আমের সাথে কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? বিশ্বের সবচেয়ে সস্তা পেট্রোল পাওয়া যায় কোন দেশে? এমনই সব পৃথিবীর অবাক করা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম প্রশ্ন, বিশ্বের কোন দেশে সকল মানুষ একটি ভাষায় কথা বলে? উত্তর কোরিয়া, চীন, আমেরিকা নাকি রাশিয়া? সঠিক উত্তর উত্তর কোরিয়াতে। পরবর্তী প্রশ্ন, কোন রঙের প্লাস্টিকের বোতলে জল খেলে আয়ু কমবে? লাল, সবুজ, হলুদ নাকি সবগুলোই? সঠিক উত্তর সমস্ত রঙের প্লাস্টিকের বোতলে জল খেলেই। পরবর্তী প্রশ্ন, বলতে পারবেন কি কোন প্রাণীকে চকলেট খাওয়ালেই মারা যায়? হাতি, বাঘ, কুকুর নাকি বিড়াল? সঠিক উত্তরটি হবে কুকুরকে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী প্রশ্ন, আমের সাথে কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? কোল্ড ড্রিঙ্কস, কলা, দুধ নাকি দই? সঠিক উত্তর কোল্ড ড্রিঙ্কস খেলে। পরবর্তী প্রশ্ন, কোন দেশে ভোটাররা ভোট না দিলে সরকারি জরিমানা করা হয়? বেলজিয়াম, ভারত, জাপান নাকি ইতালি? সঠিক উত্তর বেলজিয়াম। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা, যমুনা, কাবেরী নাকি গোদাবরী? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, রাতে বানানো রুটি সকালে খেলে কি হয়? হার্ট অ্যাটাক হয়, গ্যাস অ্যাসিডিটি কমে, হজম ক্ষমতা বাড়ে নাকি স্ট্রোকের ঝুঁকি কমে? সঠিক উত্তর হজম ক্ষমতা বাড়ে। পরবর্তী প্রশ্ন, কোন পাখিকে রাতের রাজা বলা হয়? চিল, পেঁচা, ঈগল নাকি পায়রা?
সঠিক উত্তর পেঁচাকে বলে। পরবর্তী প্রশ্ন, কি খেলে কখনো চেহারার সৌন্দর্য নষ্ট হবে না? কিশমিশ, ডিম, দুধ নাকি চকলেট? সঠিক উত্তর কিশমিশ খেলে। পরবর্তী প্রশ্ন, বালিশের নিচে কি রেখে ঘুমালে ভালো ঘুমের পাশাপাশি আর্থিক উন্নতিও হয়? এলাচ, লেবু, কর্পূর নাকি লবঙ্গ? সঠিক উত্তর লবঙ্গ রেখে ঘুমালে। বাস্তুশাস্ত্রের মতে ঘুমানোর আগে আপনি যদি মানসিক চাপে ভোগেন, ঠিকমতো ঘুম না হয়, তাহলে পাশে রাখুন লবঙ্গ, দেখবেন উপকার পাবেন। পাশাপাশি জীবনে অর্থের অভাবও দূর হবে, ইচ্ছাও পূরণ হবে। পরবর্তী প্রশ্ন, ঘুমানোর সময় মোজার ভেতরে কি রেখে ঘুমালে কখনো ঘুমের মধ্যে হার্ট অ্যাটাক হবে না? কলা, নিমপাতা, ন্যাপথালিন নাকি পেঁয়াজ? সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে মোজার ভেতরে পেঁয়াজ রেখে ঘুমালে হার্টের কার্যকারিতা দ্রুত বৃদ্ধি পায়, ফলে ঘুমের মধ্যে কখনো হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে না। পরবর্তী প্রশ্ন, বলতে পারবেন কি কোন নদী 10টি দেশের মধ্য দিয়ে গেছে? দানিউব নদী, টেমস নদী, গঙ্গা নদী নাকি আমাজন নদী? সঠিক উত্তরটি হবে দানিউব নদী। পরবর্তী প্রশ্ন, কোন হরমোনের জন্য ছেলেদের দাড়ি মোচ গজায়? টেস্টোস্টেরন, ইনসুলিন, অ্যাড্রিনালিন নাকি থাইরয়েড? সঠিক উত্তর টেস্টোস্টেরন হরমোনের জন্য। পরবর্তী প্রশ্ন, বিশ্বের সবচেয়ে সস্তা পেট্রোল কোন দেশে পাওয়া যায়? ভেনিজুয়েলা, জাপান, সৌদি আরব নাকি কাতার? সঠিক উত্তর ভেনিজুয়েলা। পরবর্তী প্রশ্ন, ঘিয়ের সঙ্গে কি মিশিয়ে খেলে মৃত্যু হতে পারে? মধু, মাছ, দুধ নাকি দই?
সঠিক উত্তর মধু। আয়ুর্বেদ বলছে মধু ও ঘি মিশিয়ে খেলে শরীরে বিষক্রিয়া হওয়া সম্ভব। আসলে মধু হলো একটি প্রাকৃতিক পদার্থ। এই খাদ্যে 35 থেকে 40% থাকে ফ্রুক্টোজ, আবার 25 থেকে 35% থাকে গ্লুকোজ। এই মধুতে এমন কিছু উপাদান থাকে যা অন্য কোনো মিষ্টি খাবারে পাওয়া যায় না। এছাড়া এর মধ্যে রয়েছে ক্লোস্ট্রিডিয়াম বোটুলিনাম নামক একটি ব্যাকটেরিয়া। এদিকে দুধ হলো ব্যাকটেরিয়ার বেড়ে ওঠার অন্যতম সেরা জায়গা। তাই আপনি মধুর সঙ্গে যখনই আবার দুধ বা দুগ্ধজাত পদার্থ মেশাবেন, ঠিক তখনই সেই ব্যাকটেরিয়া নিজেকে সংখ্যায় বাড়িয়ে নিতে পারে। এর ফলে তৈরি হয় কিছু টক্সিন। এই কারণে পেট ব্যথা থেকে শুরু করে ফুসফুসের সমস্যা দেখা দিতে পারে। আর সব থেকে বড় কথা, সার্বিক স্বাস্থ্যের জন্যই এই খাবার ভালো নয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন। আর হ্যাঁ, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, কোন খাবারটি শরীরে ক্যান্সার কোষ সৃষ্টির জন্য দায়ী? সাদা আটা, আলুর চিপস, চাষ করা মাছ নাকি পপকর্ন? সঠিক উত্তর সবগুলোই। পরবর্তী প্রশ্ন, কোন পাখি কখনো মাটিতে পা রাখে না? হরিয়াল পাখি, ঈগল, চিল নাকি চাতক? সঠিক উত্তরটি হবে হরিয়াল পাখি। পরবর্তী প্রশ্ন, কোন দেশে প্রথম ফুটবল খেলা শুরু হয়? ইংল্যান্ড, ভারত, আর্জেন্টিনা নাকি ব্রাজিল? সঠিক উত্তর ইংল্যান্ডে।